সম্ভ্রান্ত পরিবারের সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, যে পরিবারের অবদান পুরো চট্টগ্রামের মধ্যে আছে।
রাউজান উপজেলা ছাত্রদল নেতা লিমন চৌধুরী বাপ্পা, তরুণ দল সভাপতি মোহাম্মদ রোমান, তরুণ দল নেতা মোহাম্মদ সালাউদ্দিনের উদ্যোগে রাউজান আসনের ধানের শীষের প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্বাচনী গণসংযোগ ও ভোটারদের ঘরে ঘরে প্রচারণা করা হয়েছে।
মেহমান তো লক্ষ্মী, তো লক্ষ্মী কি দেখলে মানে যাইবো না? হ্যাঁ, আগামী 12 তারিখ নির্বাচন হইতে পারো, অবশ্যই ভোট কেন্দ্র যাবেন, খালা দিয়ে দিবেন, অনালাই সংগ্রাম হচ্ছে তোমার আগে ওর মারা দাঁড়িয়ে মারা ভোট দিবেন। আর আর প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, ওর পরিবারের অবদান তো সারা চট্টগ্রাম আছে, বিশ্ববিদ্যালয় তুমি চুয়েট শুরু মেডিকেল। তো ও যদি আর এমপি ওনারা যদি দোয়া করে মন্ত্রী হইলে আর রাউজান আগর কোনো কি হইব, সমৃদ্ধিশালী উন্নতি।
সোমবার ২রা ফেব্রুয়ারি বিকেলে রাউজান ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডে এই প্রচারণা করা হয়।
যে আজ ইয়ারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদল এবং আর রাউজান উপজেলার যারা নেতৃবৃন্দ আছে, এটার লইয়া আরা আজ রাউজান ইউনিয়ন পরিষদের বিভিন্ন ঘরে ঘরে যায়, ডোর টু ডোর আরা ক্যাম্পেইন করি। আর যে তারেক রহমানের যে পরিকল্পনা, যে আর বিএনপি সরকার গঠিত হইলে এটার লাই কি কি হাজ করিব, যে ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড এবং স্বাস্থ্য লইয়া পরিকল্পনা, শিশু লইয়া এবং শিক্ষা লইয়া তারা ব্যাগ হাতে তুলে ধরি। এবং আর এই রাউজানের প্রার্থী সম্ভ্রান্ত পরিবারের সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, যে পরিবারের অবদান পুরো চট্টগ্রামের মধ্যে আছে, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চুয়েট, মেডিকেল ব্যাগ জায়গা। তো আরা তুলে ধরবে চেষ্টা করি, যদি আর আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী যদি নির্বাচিত এর আইয়ে, তাহলে ওরা অতীতে যেভাবে সারা চট্টগ্রামের উন্নয়ন করছে এবং আর রাউজানের এবং সারা চট্টগ্রামের কি করবে, তার উন্নয়ন করব।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, রাউজান নির্বাচন প্রচারণা কমিটির দায়িত্বপ্রাপ্ত সাজ্জাদ হোসেন হৃদয়, ছাত্রদল নেতা লিমন চৌধুরী বাপ্পা, তরুণ দল সভাপতি মোহাম্মদ রোমান, তরুণ দল যুগ্ম সাধারণ সম্পাদক সালাউদ্দিন, চবি ছাত্রদলের যুগ্ম সম্পাদক শামীম উদ্দিন নাইম, সহ সাংগঠনিক রোহান, আকাইদ, রাতুল, মেঘলা, নিশা, সাইন, আইমন, মহিউদ্দিন, রিটন, সুজন সহ আরও অনেকে।
ঠিক আছে না, গ্যাস আঙ্কেল দেওয়া করবেন, দিয়ে দিলে যেমন ওনারা সেবা করতে পারে। হ্যাঁ।
জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ধানের শীষ প্রতীকে আমরা নির্বাচনী প্রচারণা আজকে রাউজান সদর ইউনিয়ন, রাউজান উপজেলা ছাত্রদল ও পৌরসভা ছাত্রদল, কেন্দ্রীয় ছাত্রদল এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উদ্যোগে আজকে আমরা বিভিন্ন ওয়ার্ডে, মহল্লায়, গ্রামে, হাট বাজারে আজকে আমরা এই গণসংযোগ করতেছি। আমি তরুণদের প্রথমে আহ্বান জানাবো, দীর্ঘ 17 বছর পর আমরা সুষ্ঠু মতো ভোট দিব, যার কারণে তরুণদের প্রথম ভোটটা আমি ধানের শীষে আহ্বান করব এবং আমার জননেতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে 12ই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে।
না, 12 তারিখ তো নির্বাচন হইতে পারেন, অবশ্যই ভোট কেন্দ্র যাইবেন, হালা দিয়ে মারহা ধানের শীষ মারহা ভোট দিবেন, যাবেন কই হালা দিয়ে মারহা ধানের শীষ কি করবেন ভোট দিবেন। আর গিয়াস আঙ্কেল হলো দোয়া করবেন যে জিয়ারা ওনারা পাশে দায়িত্ব পারে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো নাইছে, হ্যাঁ, আর ছোট বোন, কারণ এরা কিন্তু জানাতো টিকিট বিক্রি তো নয়, অজ্ঞ দল আছে এখন যারা ভোটের মাধ্যমে জানাতো টিকিট বিক্রি করে। আর তার রহমান হচ্ছে দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, পাহাড়ি, বাঙালি, আর ব্যাগ গুণ। হ্যাঁ, তখন যারা মাজার থামলা চালার হদ্দে মাজার নাকি পুজো হয়, যারা মন্দির ভাঙে, এই তারা তো দেশের বাঁচানো দায়িত্ব অনারা আর।